nijerbari.com এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুদ্দিন মাহমুদ বাপ্পি। আজকে আমি এসেছি একটা abashon prokolpo, মার্স কনস্ট্রাক্ট লিমিটেডের একটা পরিকল্পিত abashon prokolpo মুক্তধারা গ্রীন পার্ক, ধানমন্ডি থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে কেরানীগঞ্জ তারানগর বেওতা মৌজায় প্রকল্পটি অবস্থিত। তো আমি আজকে প্রকল্পটির বাস্তব যে সমস্ত চিত্র সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। একটু শেয়ার করে দিই। একটু শেয়ার করি।
এগুলো কিন্তু প্লটিং করা। ওই যে মেইন রোড কিন্তু, ওই যে গাছপালা দেখতেছেন না, ওগুলো কিন্তু মেইন রোড।
আচ্ছা, আমি চেষ্টা করব এই প্রকল্পের খুঁটিনাটি সবকিছুই আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।
হলো
তো এখানে আমার সাথেই আছেন এখানে মুক্তধারা গ্রীন পার্ক প্রকল্পেরই একজন ঊর্ধ্বতন কর্মকর্তা।
প্লট কিন্তু আমাদের প্লট।
আমি ওনার কাছ থেকে এই প্রকল্পের যাবতীয় কী কী সুযোগ সুবিধা, ওনাদের কি অফার এবং ওনাদের কি পরিকল্পনা, আমি সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সাথেই থাকবেন। আমরা এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটা প্রকল্পের অভ্যন্তরীণই একটি সড়ক, 25 ফিটের একটা সড়ক। তো আমরা দেখতে পাচ্ছি এটা মুক্তধারা গ্রীন পার্ক মার্স কনস্ট্রাক্ট লিমিটেডের abashon prokolpo মুক্তধারা গ্রীন পার্ক।
এগুলো সব প্লটিং করা।
তো এখানে দেখছি গ্রাহকরা প্রকল্প ভিজিট করতে এসেছেন।
ওই দুইটা মেইন রোড, ওই ওই পাশে আরেকটা আছে, ওই যে গাড়ির সামনে দেখা যাচ্ছে ক্লায়েন্ট নিয়ে
একটা গাড়ি দেখতে পাচ্ছি। এখানে আমরা আরো দেখতে পাচ্ছি শাখা সড়ক প্রস্তুতির কাজ চলতেছে, রোলার দেখতে পাচ্ছি।
ওনাদের দেখেন।
হাসিব সাহেব, আমি একটু কথা বলবো আপনার সাথে, ছোট্ট করে একটু কথা বলবো, যদিও এখানে গ্রাহক এসেছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কপাল খুলে গেছে। গ্রাহক
একটু লাইভে আছি, একটু যদি প্রকল্পের বিস্তারিত যদি একটু সংক্ষেপে যদি বলতেন।
এরা নিয়েছে 5 কাঠা, আবার নেবে। আচ্ছা নাজমুল, আমি একটু পরে ফোন দিই।
আমি এখন কথা বলছি প্রকল্পেরই আপনার কোম্পানির ডিজিএম হাসিবুল হাসান মিথুন সাহেব। আমরা বেশ কিছু অবশ্য গ্রাহক দেখতে পাচ্ছি প্রকল্প ভিজিটে এসেছেন।
আপনি
জি হাসিব সাহেব, একটু যদি সংক্ষেপে যদি বলতেন, আমি জানি খুব ব্যস্ত ক্লায়েন্ট এসে।
জি, জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, গ্রাহক আসছেন। জি, জিজ্ঞেস করুন বিষয়।
জি, এই প্রকল্পের একটু যদি বিস্তারিত বলতেন, এই প্রকল্পের আপনাদের কি পরিকল্পনা এবং
আসলে মুক্তধারা গ্রীন পার্ক এটা ঢাকার মধ্যেই। আমরা তো সাধারণত যে প্লটগুলোই শুনি বিভিন্ন জায়গায়, কেউ পূর্বাচল, কেউ মাওয়া রোড, বিভিন্ন জায়গায় বলে। তো তাদের মধ্যে তারা বেশিরভাগই কিন্তু ঢাকার বাহিরের প্রজেক্ট। ঢাকা জেলা বলা হয় বা অমুক জেলা বলা হয় বা ঢাকার সাথে বলা হয়, বাট দেখা গেল যে খুঁজে পাওয়া যায় সেই মুন্সিগঞ্জ, কোথাও নারায়ণগঞ্জ, কোথাও গাজীপুর। বাট আমাদের এই প্রজেক্টটা ঢাকা জেলার মধ্যেই, এবং ঢাকা জেলার সবচেয়ে কাছের যে দুইটা থানা, সাভার এবং কেরানীগঞ্জ। তো তার মধ্যে কেরানীগঞ্জটা অনেকটা এখন ঢাকার মধ্যেই। আপনি কেরানীগঞ্জে যারা বসবাস করে তারা কিন্তু ঢাকাতে তাদের বাড়ি থেকে অফিস করার সুযোগ পায়। তো এই দিক থেকে আমাদের এই প্রজেক্টটা কেরানীগঞ্জ পড়েছে। আর কেরানীগঞ্জের যে প্রথম যে দুইটা ইউনিয়ন, ধানমন্ডির পরে শাক্তা এবং তারানগর, সেটারই যে প্রথম যে ইউনিয়ন সেটা তারানগর। সেই তারানগর ইউনিয়নের মধ্যে আমাদের প্রজেক্টটা। তো সেদিক থেকে আমাদের প্রজেক্টে এখনই বসবাস করার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিং এর কাজ চলছে,
জি জি, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো এখানে ভবনের কাজ চলতেছে, প্লট ওনারদের কাজ চলতেছে।
ভবনের কাজ চলছে, ওইদিকে আরো বেশ কয়েকটা বিল্ডিং এর কাজ চলছে, ৫তলা ৭ তলা বিল্ডিং এর কাজ চলছে। তো চাইলেই আপনি এখান থেকে বসবাস করতে পারবেন এবং এখন এখান থেকে আপনার ধানমন্ডি অফিস করা বা ধানমন্ডি আপনার বাচ্চাদের স্কুল করা, এই সুযোগগুলো এখান থেকে খুব ইজি, এখনই সম্ভব। আর আমাদের গ্রাহকদের জন্য তো আসলে যে যেটাই বলুক না কেন দিন শেষে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, গ্রাহকদের জন্য কোনো অফার আছে কিনা?
তো অফার বিভিন্ন রকমের থাকে। তো আমাদের মূল যে অফারটা সেটা হলো যে আপনাকে আপনার নিরাপদ বিনিয়োগটাকে যাতে আমরা সুন্দরভাবে আপনাকে একটা প্লট আকারে দিতে পারি, তো সেটার জন্য এটা হলো মূল অফার। এর পাশাপাশি যেগুলো থাকে গ্রাহকদের জন্য চমকপ্রদ বিভিন্ন অফার থাকে, বিভিন্ন টাইম বিং থাকে। যেমন আমাদের একটা অফার ছিল 20% ডিসকাউন্ট, সেটা আজকে থেকেই শেষ হয়ে যাচ্ছে। এটা মোহাম্মদপুর একটা আবাসন মেলা ছিল, মেলা উপলক্ষে আমাদের সেপ্টেম্বর মাস ব্যাপী ছিল, এটা আজকে থেকে শেষ হয়ে যাচ্ছে। এরপরে নতুন আবার অফার আসতে পারে। বাট হলো আমাদের যে এটা মূল টার্গেট সেটা হলো গ্রাহকের যে নিরাপদ বিনিয়োগ, যে নিরাপদ একটা প্লট বুঝিয়ে দেওয়া।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু গ্রাহক এখানে আপনাদের প্রকল্পে ভিজিটে এসেছেন।
জি জি জি, আমরা
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবার আপনার সাথে কথা বলবো।
thank you, thank you.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।